সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে সাবস্ক্রাইব দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখির বাচ্চা brooding করতেছেন, তো আপনারা brooding অবস্থায় কোয়েল পাখির বাচ্চার প্রতি কীভাবে যত্ন নেবেন, কারেন্ট না থাকলে কীভাবে ব্যবস্থা নেবেন এবং এদেরকে কতদিন যাবৎ brooding করতে হবে, এই নিয়ে আপনাদেরকে আজকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পারতেছেন এদের বয়স হচ্ছে আজকে আপনার আট দিন রানিং চলতেছে। তো এখন কিন্তু এরা বোর্ডিংয়ে আছে, ঠিক আছে। আপনারা জানেন যে কোয়েল পাখির বাচ্চাগুলোকে কিন্তু আপনার অনেক দিন যাবৎ বোর্ডিংয়ে রাখতে হয়। যেমন গরমের ক্ষেত্রে হচ্ছে আপনার গরমের সিজন হচ্ছে আপনার ছয় থেকে সাত দিন এবং শীতের সিজন হচ্ছে আপনার আট নয় দিন দশ দিন এমন আর কি এই বাচ্চাগুলোকে আপনার brooding করতে হয়। তো এমনভাবে আজকের এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার আট দিন, ঠিক আছে। তো এখন আমি এদের প্রতি যেভাবে যত্ন নিতেছি আর কি, দেখতে পাচ্ছেন পেপার কিন্তু একদম উঠে ফেলছি, পেপার উঠে ফেলছি এবং যেগুলো আছে এগুলো একবার উঠে ফেলবো এবং পাট টাটি যা আছে সবগুলো উঠে ফেলবো, ঠিক আছে। আর এখন কিন্তু এদের ওইরকমভাবে হিট দরকার নাই। আপনারা দেখছিলেন আমার পূর্বের ভিডিওতে যেখানে প্রত্যেকটা বোর্ডের মধ্যে আপনার দুইটা লাইট লাগানো হয়েছে, দুইশো ওয়াট এবং একশো ওয়াট। তো এখান থেকে আর কি আপনার একটা লাইট খুলে ফেলবো। এর কারণ হচ্ছে আপনার এখন এদের বয়স হচ্ছে আপনার আট দিন, এখন এদের ওরকমভাবে হিট না দিলেও চলবে। এখন এদের মানে ছোটো থাকা অবস্থায় যেমন হিট দরকার এদের, এখন এদের এমন হিট আর দরকার নাই, ঠিক আছে। যারা এই বাচ্চা brooding করতেছেন আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আপনার বাচ্চা যখন আর সাত আট দিন বয়স হবে তখন আপনারা এদের প্রতি প্রথম যেই দুই তিন দিন যেভাবে যত্ন নিছেন এইভাবে কিন্তু এদের প্রতি যত্ন না নিলেও চলবে। হ্যাঁ, যেমন আপনার এই যে ঘন্টাখানেক পর পর আসছেন, দেখে গেছেন কেমন আছে, লাড়া দিয়ে গেছেন বাচ্চাগুলোকে, একটু পর পর খাবার পানি দিয়েছেন, তো এখন কিন্তু এদের প্রতি আলাদা একটা টাইম নির্ধারণ করতে হবে। হ্যাঁ, একটা টাইম নির্ধারণ করতে হবে এদের প্রতি। এখন কীভাবে, যেমন এই যে আপনার খাবার দেওয়ার, পানি দেওয়ার, হ্যাঁ দুইটা আর কি একটা টাইম নির্ধারণ করতে হবে। যেমন পানি আপনার দুই বেলা, আপনার খাবার হচ্ছে তিন চার বেলা, এবং আর কি একটা টাইম নির্ধারণ করে এদেরকে আর কি দিতে হবে। এখন এদের ওরকমভাবে যত্ন না নিলেও চলবে। তো কোয়েল পাখি যারা brooding করতেছেন আপনাদের মনে করেন যে আপনার প্রথম দিনই আর কি দুই তিন দিন চার দিন আর কি একটু বেশি ঝামেলা, একটু বেশি সমস্যা হয়, এদের প্রতি বেশি যত্ন নিতে হয়, একটু পর পর আসতে হয়। তো এখন তাদের প্রতি এরকমভাবে যত্ন না নিলেও চলবে, আশা করি বুঝতে পারছি। আর এদের প্রতি আপনারা এখন কী কী যত্ন নেবেন মেডিসিনের ক্ষেত্রে যদি আপনাদেরকে বলতে চাই, এখন এদেরকে আপনার brooding শেষ হলে, এখন কিন্তু শেষ হয়েছে না, এখান থেকে যখন বাইর করে ফেলবেন, আমি এখান থেকে আপনার যখন দশ বারো দিন বয়স তখন এখান থেকে বাইর করে ফেলবো। যখন এখান থেকে বাইর করে ফেলবেন তখন হচ্ছে আপনাদেরকে ভিটামিন এবং ক্যালসিয়ামের ওষুধ কন্টিনিউ চালাবেন ত্রিশ দিন বয়স পর্যন্ত। তাহলে ওই ক্ষেত্রে দেখা যাবে কি আপনার পাখিটা সঠিক সময় ইনশাআল্লাহ ডিমে চলে আসবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন আপনাদের সাথে আমার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।